শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 9টা আর আজকে রৌদ্র প্রচণ্ড। তো উঠেছি কিছুক্ষণ আগেই, তো উঠে যাক, যাবতীয় ঘরের কাজকর্মগুলো করব। আর দেখো ছোট্ট একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে লাইক করো। এখন বাজে বেলা 12টা। তো ঘরে কিছু কাজ ছিল, সেগুলো সেরে একটু বাগানে আসলাম। এসে যে বাগানটা একটু নোংরা হয়েছিল এটা একটু পরিষ্কার করলাম। বাগানে কিছু কাজ ছিল ছোট ছোট, নোংরাগুলো আবর্জনাগুলো সব বাইরে ফেললাম। আর দেখো এদিকে এই প্রথম এই গাছটি লাগানোর চেষ্টা করলাম, দেখি হয় কি না, হলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি জেনে থাকো ওটা কী গাছ, আমি তো জানি, তাহলে তোমরা কমেন্ট করে বলো এটা কী গাছ। যে ঘরের কাজকর্ম হয়ে গেছে, রাস্তা টাস্তা ধোয়ালাম, ঘর দরজা ঝাড়ু দিয়ে মুছে টুছে সব পরিষ্কার করে, আর এই যে মেয়ে স্নান টান করিয়ে এখন বসে একটু মোবাইল দেখছে। এই যে ঘর দরজা সব গোছানো হয়ে গেছে, ঘরের সব কাজকর্ম সেরে এখন রান্নাতে যাব। আর তোমরা হয়তো লাইভে দেখেছো যে ঘরে কাজ হয়েছিল কিছুদিন আগে, ঘর পেন্ট করা হলো, তো সব জিনিস এলোমেলো, ওগুলো গোছাতে প্রচণ্ড ক্লান্ত। আর আজ এনেছে এই যে কফি দিয়ে মাছ রান্না হবে, এখনও রান্না হয়নি, 1টা বেজে গেছে, শুধু ভাত করা হলো। তো দেখো তোমাদের কেমন লাগছে। আর ঘরের কালারটা আমার খুব একটা পছন্দ হয়নি, তাই আর যেহেতু একবার কালার করিয়ে ফেলছি, তো এখন চেঞ্জ করাটাও পসিবল না এই মুহূর্তে। তো এটাতেই প্রচণ্ড ধকল গেছে, তাই ঘরটাকে ডেকোরেট করার জন্য খুবই সামান্য আমার ভাইয়ের বাড়ি থেকে, মানে ওর নার্সারি আছে, ওর থেকে কিছু গাছ নিয়ে এসেছি। সে যাই হোক হোম প্ল্যান্টই এগুলো ঘরে রাখার জন্য। তো ঘরটা তোমাদের কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো। আর কালারটা, ঘরের কালারটাও কেমন লাগছে একটু কমেন্টে জানিও তোমরা। তো যাই হোক, এটা বেডরুম আমার।
এটা আর এটা আমাদের বাইরের ঘর, ওখানেও একটা গাছ রেখেছি। আর দেখি কি করা যায় বাকিটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর আজ প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম পড়েছে, মানে এতটাই গরম যে বাইরে যাওয়া যাচ্ছে না। এখন দুপুর 1টা বাজে, তবুও রান্না বান্না এখনও কিছু সারতেই পারিনি, ঘরের কাজকর্মগুলোই আগে সারলাম। তো দেখি ভাত যেহেতু হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করব, আর কি করা যায় সেটা করব। স্নান হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে বেশ মোবাইল দেখে যাচ্ছে, মানে সুখে। সোনামা মৌসুম্বি খাবে? মৌসুম্বি কেটে দেবো, খাবে? ঠিক আছে, আসো তাহলে আমার কাছে আসো, আসো আসো।
কোথায় দেখি?
এই যে আমার ছোট্ট বেবি, স্নান করে দিচ্ছি ওকে। দাঁড়াও আমি কেটে দিচ্ছি। হ্যাঁ, একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করে দাও সবাইকে। হ্যাঁ
ভাই, আমরা এখন ধান করছি। আমরা এখন ভাবি করে নেই করে
ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরপরে একটি ব্লগে, পাশে থেকো।
সত্যিকারে রান্না করে।